Hello everyone, welcome back to Mahadia's kitchen. আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম তিন রকমের ভর্তার রেসিপি, যা খেয়ে আপনারা ফিদা হয়ে যাবেন। চলেন আজকের রেসিপিটি শুরু করি। প্রথমে নিয়ে নিব দুইটি ডিম। এবং এগুলোকে ভালোভাবে মথে নিব। দিয়ে দিব তেলে হালকা করে ভেজে নেওয়া পেঁয়াজ কুচি। টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ কুচি। দিয়ে দিব ধনিয়া পাতা, এরপর দিয়ে দিব লবণ এবং এগুলো ভালো করে মথে নিব। মথে দিয়ে দিব চিলি ফ্লেক্স। যারা ঝাল একটু বেশি পছন্দ করেন তারা বেশি দিয়ে দিবেন এবং এগুলোকে ভালোভাবে মেখে নিব। টেস্টটা ভালো হওয়ার জন্য দিয়ে দিব সরিষার তেল এবং এগুলোকে মেখে নিব। হয়ে গেল আমাদের ডিম ভর্তা। এই পর্যায়ে আমরা চলে আসছি ডাল ভর্তার রেসিপিতে। চলেন শুরু করি। এখন দিয়ে দিলাম একসাথে সিদ্ধ করা ডাল, কাঁচামরিচ এবং রসুন। এতে দিয়ে দিব হালকা করে ভেজে রাখা পেঁয়াজ এবং কাঁচা পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম ধনিয়া পাতা। এখন দিয়ে দিলাম লবণ এবং এগুলোকে ভালোভাবে মেখে নিলাম। উপর থেকে হালকা করে দিয়ে দিলাম সরষের তেল এবং ভালোভাবে মেখে নিব। হয়ে গেল আমাদের ডাল ভর্তা। এই পর্যায়ে চলে আসলাম আলু ভর্তাতে। সিদ্ধ করা আলুগুলোকে ভালোভাবে মথে নিব। এতে এখন দিয়ে দিব সিদ্ধ করা মরিচ এবং দিয়ে দিব চিলি ফ্লেক্স। এখন দিয়ে দিব হালকা করে ভেজে রাখা পেঁয়াজ, ধনিয়া পাতা এবং কাঁচা পেঁয়াজ। দিয়ে দিব লবণ এবং দিয়ে দিলাম সরিষার তেল। এখন এগুলোকে ভালোভাবে মথে নিব।
হয়ে গেল আমাদের আলু ভর্তার রেসিপি। হয়ে গেল আমাদের ভর্তার রেসিপি। এই ভর্তাগুলো কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই অসাধারণ লাগে। আমার এই রেসিপিটি ভালো লাগলে সবাই লাইক, ফলো, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখা হবে নেক্সট ভিডিওতে।